নমস্কার বন্ধুরা, ফাল্গুনী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি, রুটি রেসিপি নিয়ে এসেছি। তো পেঁয়াজ কলি দিয়ে রুই মাছের ঝাল বানাবো। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা দেখুন আমি কিভাবে বানাই। জ্বালিয়ে নিয়েছি, তো কড়াটা বসিয়েছি। রুই মাছ তো আমি পেঁয়াজ কলি দিয়ে বানাবো। তো পেঁয়াজ কলিটাকে আমি বড় বড় করে আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো নিয়েছি, আর এখানে আছে জিরে আছে, হলুদ জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে একটু আদা কাঁচা লঙ্কা আছে, আর নুন আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর লঙ্কার গুঁড়ো। আর মাছটা ভাজবো, তো তার জন্য সর্ষের তেল নিয়েছি। তো বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার মাছটা ভাজতে দেবো। বন্ধুরা, আমি মাছটা ধুয়ে নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়েছি। তো আর একটুখানি নুন তেলেতে দিয়ে দিলেও হয়, আর না দিলেও হবে। আমি মাছটা ভাজতে দিয়ে দিচ্ছি। আমি এদিকে মাছটা ভাজছি, তো আমি এদিকে মাছটা ভাজা হোক, আমি এদিকে মশলাটা করে নেবো। আর একটু পোস্ত নিয়েছি, এক চামচে অল্প অল্প একটু সর্ষে আর এক চামচ পোস্ত। সর্ষে আর পোস্তটা একসাথেই বেটে নেবো, আগে আদাটা বেটে নেবো। বন্ধুরা, আবার মেঘলা করে গেল। এই কদিন আগে বৃষ্টি হলো, দিয়ে একটু রোদ বেরোলো দুদিন, বেশ ভালো লাগছিল, কিন্তু আবার আজকে থেকে আবার মেঘলা ওয়েদার হয়ে গেল। ওটা সর্ষে আর পোস্তটা বেটে নেবো। বন্ধুরা, আদাটা বেটে নিয়েছি, আর এই যে সর্ষে আর পোস্ত নিয়েছি সেটা বেটে নিয়েছি। তো আমার এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। রোজ রোজ বড় বড় রুই মাছ নিয়ে আসে, কাতলা মাছ নিয়ে আসে, তো খুব বড় বড় মাছ খেতে ভালো লাগে না সবসময়। তো আজকে বলেছে একটু ছোট দেখে নিয়ে আসবে, তো ছোট সাইজেরই নিয়ে এসেছে। আর এই যে মুড়োটা ওই যে গোটা আছে, মুড়োটা গোটা রেখে দিয়েছি।
এই মুড়োটা আজকে আমার শাশুড়ি মা খাবে, তার আবদারে এই মুড়োটা রেখেছি। গোটা মুড়ো, উনি খুব মুড়ো খেতে ভালোবাসে, তার জন্য মুড়োটা গোটা রেখেছি। বন্ধুরা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু ফাটিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সামান্য একটু পাঁচফোড়ন, দু চারটে। আর একটু তেল দেবো। বন্ধুরা, এই যে পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজ কলিটা এবার তেলে দিয়ে দেবো, ফোড়ন হয়ে গেছে। এটা দিয়েছি, তো একটু নুন দিয়ে দেবো, আন্দাজ মতো নুন, আর একটু হলুদ। দেখুন নুনটা দিয়ে দিয়েছি বন্ধুরা, তো জল বেরিয়ে গেছে। তো এই জলটা বেরিয়েছে, আমি একটু ঢাকা দিয়ে দেবো। জলটা এখনো শুকায়নি, জলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমি মশলা দিতে পারবো না। তো জলটা শুকিয়ে যায়। বন্ধুরা দেখুন ওই জলটা মরে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। একটু আদা দেবো, পুরোটা দেবো না, একটু আদা, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, জিরা কাঁচা লঙ্কা। বন্ধুরা টমেটোটা দিয়ে দেবো, একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা জিরে দিয়েছি, তার জন্য একটুখানি ভালো করে নেড়ে নিচ্ছি। আর একটু হলুদ দেবো।
বন্ধুরা, এবার আমি জলটা দিয়ে দেবো। একটু রসা রসা থাকবে, তো সেই মতন আমি দিচ্ছি জলটা। তো মশলাটাও একটু ফুটবে, আর একটু দেবো। হ্যাঁ, ব্যাস। আপনারা যে যেরকম মানে মাছের ঝোলটা যেমন খেতে চান তো তেমন, খুব সুন্দর হয় খেতে। আর এখন পেঁয়াজ কলির সময়, এখন পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝাল খেতে খুব ভালো লাগে। আমি প্রায়ই বানাই। বন্ধুরা, আমি এটা জলটা দিয়েছি, তো যতক্ষণ না ফুটে ততক্ষণ আমি এটা ঢাকা দিয়ে দেবো একটু। তো ঢাকা দিয়ে রাখবো, একটু ঢাকা দিয়ে থাক। জলটা দিয়েছি, যে ঢাকাটা দিয়েছি, তো এবার গ্যাসের ফ্লেমটা একটু আপনারা একটু আস্তে করে আস্তে আস্তে ফুটতে দেবেন। টমেটোটা যেহেতু দিয়েছি, টমেটোটাও গলে নরম হয়ে যাবে, তো একটুখানি আস্তে আস্তে ফুটুক। বন্ধুরা, ঢাকাটা খুলে নিয়েছি। বন্ধুরা, এই দেখুন যে আমি সর্ষে আর পোস্তটা বেটে নিয়েছি, তো এবার এটা দিয়ে দেবো। বন্ধুরা, মাছগুলো এবার দিয়ে দেবো। এরকম করে এক পিঠ আবার উল্টে দেবো। বন্ধুরা, এই যে আমি এক চামচ মতন একটু কাঁচা তেল দিয়ে দেবো উপর থেকে, সর্ষের তেল। বন্ধুরা, আমার পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝাল একদম রেডি। তো এবার আমি নামিয়ে দিচ্ছি।
আমি তো এইভাবে মাছের ঝালটা বানিয়ে ফেলেছি, মানে পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝাল বানিয়ে ফেলেছি। আপনারা অবশ্যই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই রুই মাছ দিয়ে মাছের ঝাল। রুই মাছ হোক, কাতলা মাছ হোক, যে মাছটাই থাকবে তাই দিয়ে আপনারা একবার অবশ্যই পেঁয়াজ কলি দিয়ে ট্রাই করবেন। যেভাবে আমি বানালাম তো সেইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর রান্না করে খেয়ে বলবেন কমেন্টে কেমন হলো। সকল বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছেন, আমার চ্যানেলটিকে ফলো করবেন আর আমার এই রান্না কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ফাল্গুনী রান্নাঘরটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।